আধিপত্যবাদ বিরোধী মহানায়কের শহীদ হয়েছেন গত আঠারো তারিখ। তার আগে বারোই ডিসেম্বর প্রকাশ্যে রাজধানীতে তাকে গুলি করা হয়। এই ঘটনায় এখন পর্যন্ত বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা গোয়েন্দা সংস্থার দৃশ্যমান কোনো অগ্রগতি লক্ষ্য করেন নাই করি নাই। আপনারা জানেন যে ডিজিএফআইকে, এনএসআইকে কাজ করতে হবে অপরাধীকে ধরার জন্য, কিন্তু সেই ডিজিএফআই, এনএসআই এতটাই নিষ্ক্রিয় যে অপরাধীদের তথ্য তাদের কাছে দেওয়ার পর তারা গ্রেফতার করতে পারে নাই। আমরা মনে করছি সরাসরি ডিজিএফআই এর নিষ্ক্রিয়তা ছিল, যার ফলশ্রুতিতে শরীফ ওসমান হাদির অপরাধীরা পালিয়ে গিয়েছে, ওসমান হাদির অপরাধীরা এখনো পালিয়ে আছে। আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে সন্দেহ করছি না, কোনো রাজনৈতিক দলকে সন্দেহের বাইরেও রাখছি না। আমরা স্পষ্ট বলতে চাই, দিনের বেলা আধিপত্যবাদ বিরোধী একজন মহানায়ককে গুলি চালানো হলো, দেশের গোয়েন্দা সংস্থা কোনো কিছুই বুঝতে পারল না, যা সম্পূর্ণরূপে অবিশ্বাস্য এবং অকাল্পনিক। উসমান বিন হাদির উপর হামলার পর প্রশাসন কি করেছে এটা স্পষ্ট নয়। গতকালের প্রেস বিজ্ঞপ্তিতে আমরা দেখতে পেরেছি যে এই আলো উপদেষ্টা নিজে উপস্থিত হয় নাই, অর্থাৎ তাদের কাছে পর্যাপ্ত তথ্য নাই এবং তারা মনে করছে আমাদেরকে হত্যা করে যদি বাংলাদেশে জুলাই নেতৃবৃন্দ শূন্য করা হয় তবু তাদের পথ থেকে তাদেরকে সরাইতে পারবে না, কারা তার কারণ তাদের পেছনে দিল্লি আছে। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, জুলাই পরবর্তী বাংলাদেশে দিল্লির কোনো আধিপত্য মেনে নেওয়া হবে না। মঞ্চ চব্বিশ আপনাদেরকে স্পষ্ট কিছু দাবি জানাচ্ছে। তার পূর্বে আপনাদেরকে অবগত করছি, যদি শরীফ ওসমান হাদির অপরাধীদেরকে গ্রেফতার না করা হয় এবং আজকের ভিতরে যদি দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা না দেখি, ইনকিলাব মঞ্চ আজকে যে বিক্ষোভ মিছিল দিয়েছে তার পরবর্তীতে জুলাইয়ের প্রত্যেকটি অংশীজনকে আমরা সাথে নিয়ে রাস্তায় নেমে যাব ইনশাল্লাহ। আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় বসার পর আমাদেরকে বলেছিল, ইউনূস স্যার আমাদের বলে যে আমরা নাকি ওনাদের নিয়োগকর্তা। তাহলে আপনাদেরকে যে নিয়োগ করলো, যারা আপনাদেরকে এখানে বসালো, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের রক্তের উপর দিয়ে আপনারা এখানে বসেছেন, সেই তাদেরকে হত্যা করা হয়, আর আপনি প্রধান উপদেষ্টা বক্তব্য দেওয়ার সময় একবার বিচারের কথা বলেন না। এর চেয়ে ঘৃণ্য কাজ কি হতে পারে? আপনারা লক্ষ্য করেছেন, দুঃখের সাথে আপনাদের বলছি, জানাজার নামাজের সালামের সাথে সাথে প্রোটোকল উঠিয়ে নেওয়া হয়েছে। গাড়ির পেছনে কানের দুল পড়া হত্যাকারীর ছুরোতে শত শত মানুষ দৌড়াচ্ছে। আমরা কি বুঝি না এটা কারা করছে? আমরা মনে করছি এই সরকার গোয়েন্দা সংস্থার উপর কোনো তাদের নিয়ন্ত্রণ নাই এবং মিলিটারি ইন্টেলিজেন্সের ভিতর ঘাপটি মেরে এখনো বসে আছে আওয়ামী অপশক্তি। সেজন্য আমরা মিলিটারি ইন্টেলিজেন্সে দৃশ্যমান সংস্কার চাচ্ছি এবং উসমান হাদির অপরাধীদেরকে যদি গ্রেফতার না করা হয়, জুলাই সকল শক্তিদেরকে সাথে নিয়ে আমরা আবারও শাহবাগ অবরুদ্ধ করব, আবারও রাজপথে থাকবো, যমুনা থেকে উপদেষ্টা বের হইতে দিব না যতক্ষণ পর্যন্ত তারা বিচার নিশ্চিত করবে ইনশাআল্লাহ।